নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই যে হালকা সাজে এখন চলে যাচ্ছি কোথায়, চলে আসলাম দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আমরা অনেকেই কম বেশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরের পরিবেশটা দেখেছি। এই যে আমি এখানে বসে আছি এবং উপভোগ করি আশেপাশের অনেক লোকজন যারা বিভিন্ন কাজে এসেছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু আলুর চিপস নেওয়ার চেষ্টা করছি, কারণ সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি। এটাই এতটাই ক্ষুধা, টপাটপ খেয়ে নিচ্ছি। তো যা হোক, খুবই সামান্য খাবার নিয়ে নিলাম, 20 টাকার মতো আলুর চিপস। তারপরে যে অপেক্ষায় আছি আমি এখানে বসে খুঁজছি, ভাবছি কত সুন্দর আশেপাশে সবাই পরিবার সহ একসাথে জটলা বেঁধে গল্প করে, কেউ বই পড়ে, কেউ অপেক্ষা করে বিভিন্নভাবে বিভিন্ন। এই যে দেখতে পাচ্ছেন সবাই অপেক্ষায় আছে, তো আমি অপেক্ষায় আছি এখানে, আমি একাই আছি। ভাবছি কেউ সাথে থাকলে হয়তোবা বাদাম খাওয়া যেত, গল্প করা যেত। তো একা আছি। এই যে কত মানুষ পরিবার সহ দেখতে পাচ্ছেন। ভেতরটা ভীষণ সুন্দর, যদিও আমার ক্যামেরাতে তেমনভাবে আসেনি, কারণ বেশ রৌদ্র ছিল। যখনই আমি ভিডিও করতে যাচ্ছি তখনই সবই ফ্যাকাশে হয়ে যাচ্ছে সূর্যের আলো পড়ে। এখানে একটা সুন্দর পুকুর দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়িয়ে আছে, পুকুরটা বেশ সুন্দর। এখানেই বোধহয় পাখি আসা যাওয়া করে। ওই যে অতিথি পাখি দেখতে পাই আমরা, অনেকে দেখি আমরা ব্লগ হিসেবে শেয়ার করে, এবং অতিথি পাখি এসে বসে, মনে হচ্ছে সেই পুকুরটা। আমি জানি না, আমি কিন্তু অতিথি পাখির কোনো দেখা পাইনি। বেশ পানি আছে, মাছও আছে মনে হচ্ছে। তারপর এই যে এখানে পদার্থবিজ্ঞান বিভাগ থেকে চলে আসলাম। এখানে পাহাড়ের মতো উঁচু জায়গায় ঢিবি মতো দেখে একটু গাছ নাড়াচাড়া করে ভাবলাম ফুচকা খাবো। ফুচকা খেয়ে বাসার দিকে যখন রওনা দিচ্ছি দেখতে পাচ্ছি কি সুন্দর ফুলের চাষ। যদিও আমার মোবাইলে ধারণ করা সম্ভব হয়নি। সত্য বলতে কি, স্বচক্ষে খুবই সুন্দর লাগছিল, কিন্তু ওই যে সূর্যের আলো, যার কারণে আমি খুবই কষ্ট করে এতটুকু ভিডিও করতে পেরেছি, যে ন্যাচারাল যে ভিউটা আনা সম্ভব হয়নি আমার সূর্যের আলোর কারণে। যা হোক, আমি হাঁটতে হাঁটতে বাসার দিকে রওনা দিচ্ছি। দেখেন এত সুন্দর ফুলের চাষ, চারিদিকে মন জোড়ানো একটা পরিবেশ, খুবই সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। 697 পয়েন্ট সামথিং এখানে একর জমি আছে এবং শুধু বাগান, বিভিন্ন গাছ, ফুলের গাছ। এই দেখেন এই গাছগুলোর কোনো পাতা নাই, কত সুন্দর লাগছে। এখানে শুটিং করার একটা ভীষণ ভালো একটা জায়গা মনে হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন শহীদ মিনার, এটা দেখলে কিন্তু আমরা সবাই চিনতে পারি এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সবার চেনা হয়ে যায়। যত সামনের দিকে এগোচ্ছি দুই সাইডে দেখতে পাচ্ছি বিভিন্ন জেলার ছাত্রদের ক্যাম্প তৈরি করা হয়েছে, ক্যাম্পে তারা বসে আছে।
এখানে আমার যাওয়া সম্ভব হলো না সময়ের স্বল্পতার কারণে। সব জেলার মানুষ কিন্তু এখানে আছে, আমার পরিচিত বিভিন্ন জেলারও মানুষ অবশ্যই এখানে আছে, কিন্তু কথা বলাটা সম্ভব হলো না শুধুমাত্র সময়ের অভাবের কারণে। এখান থেকে সোজা গেটের দিকে রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন সবাই স্টুডেন্ট, কিন্তু এরা সবাই স্টুডেন্ট বসে আছে যার যার ক্যাম্পে, যার যার জেলার ক্যাম্পে। তারপর এখান থেকে আমি সোজা গেটের বাইরে এসে বাস ধরেছিলাম, বাস থেকে নেমে রিক্সা নিয়েছি, বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভ্রমণের এই ছোট্ট ভ্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার পেজটিতে দু একটা ছোট ছোট ভ্লগ দেওয়ার চেষ্টা করছি, ভালো লাগলে জানাতে ভুল করবেন না প্লিজ।